কন্যা সন্তানের পরিবর্তে পুত্র সন্তান লাভের জন্য কিভাবে গর্ভধারণ করতে হবে তার উপায় বাতলে দিয়ে ভারতের একটি পত্রিকা কিছু পরামর্শ দিয়েছে। ভারতের কেরালা রাজ্যের একটি পত্রিকায় বলা হয়েছে, যেসব মহিলা পুত্র সন্তানের মা হতে চায় তাদেরকে ৬টি পরামর্শ মেনে চলার জন্য বলা হয়েছে। এ পরামর্শগুলোর মধ্যে বলা হয়েছে, সন্তান সম্ভবা মহিলাদের প্রচুর খাওয়া দাওয়া করতে হবে এবং ঘুমানোর সময় পশ্চিম দিকে মুখ রেখে শুতে হবে। কিন্তু বিজ্ঞানের দৃষ্টিতে এসবের কোনো ভিত্তি নেই। ভারতের সমাজে অনেকেই সন্তান হিসেবে ছেলেদের জন্য বেশি আকাঙ্ক্ষা প্রকাশ করে থাকেন। লন্ডনের পোর্টল্যান্ড হাসপাতালের চিকিৎসক ডাক্তার সাজিয়া মালিক বলেন, কন্যা কিংবা পুত্র সন্তানের জন্য গর্ভধারণের বিষয়টি সম্পূর্ণ অপ্রত্যাশিত বিষয়। এর জন্য সুনির্দিষ্ট কোনো পন্থা নেই। কেরালার পত্রিকাটির স্বাস্থ্য বিষয়ক পাতায় এ পরামর্শ দেয়া হয়েছে। মা হতে ইচ্ছুক নারীদের পরামর্শ দেওয়া হয়েছে তারা যেন অবশ্যই সকালের নাস্তা করেন এবং সপ্তাহের কয়েকটি নির্দিষ্ট দিনে যখন পুরুষের স্পার্ম জোরালো থাকে তখন যেন তাকে যৌন সঙ্গম করে। কিন্তু বিশেষজ্ঞরা বলেন, পুরুষের স্পার্ম জোরালো হবার সাথে সন্তানের লিঙ্গ নির্ধারণের কোনো সম্পর্ক নেই। বিজ্ঞানের ভাষায় স্পার্ম যদি ওয়াই ক্রোমোজোম বহন করে তাহলে সেটি পুত্র সন্তান হবে। কেরালা প্রদেশে এ পত্রিকাটির প্রকাশিত নিবন্ধের কড়া সমালোচনা করছেন অনেকে। ভারতীয় লেখক গীতা আরাভামোদান এ বিষয়টিকে হাস্যকর হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেন, সরকার এবং এনজিওদের নানা পদক্ষেপ সত্ত্বেও এ ধরনের চিন্তাধারা যে বাড়ছে এ নিবন্ধ তারই প্রমাণ।